নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নাম যদি এস বা দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে সাতাশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত সময়টা এস নামে জাতক জাতিকাদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ হতে চলেছে। এই দিনে এমন কিছু গ্রহ সংযোগ এবং কাঙ্ক্ষিত রাশিচক্রের সংক্রমণ ঘটবে যা জীবনে বিভিন্ন দিক যেমন স্বাস্থ্য বলুন, সম্পর্ক, অর্থ ও কর্মক্ষেত্রে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। কোন কোন বিপদ অপেক্ষা করছে, কিভাবে সতর্ক থাকবেন আর কোন উপায়ে এই বিপদগুলি থেকে নিজেকে রক্ষা করবেন, আজকে আমি এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। এবং আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটির মূল বিষয় শুরু করি। সাতাশে জুন থেকে তিরিশে জুন এস নামে জাতক জাতিকাদের জন্য সম্ভাব্য বিপদ ও তাদের জীবনে বিপদের কী আশঙ্কা আসতে চলেছে এবং সে থেকে কিভাবে আপনি প্রতিকার পাবেন, এই সমস্ত বিষয়েই বলবো। প্রথমেই স্বাস্থ্যগত বিপদ সাতাশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে কিন্তু আসবেই। এই সময় চন্দ্র ও শনির অশুভ সংযোগ শরীরের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এস নামের মানুষদের মধ্যে বিশেষ করে যারা আগে থেকেই অসুস্থতায় ভুগছেন, যেমন হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস, তাদের শরীর হঠাৎই খারাপ হতে পারে। এছাড়াও হঠাৎ জ্বর বা ইনফেকশন বা গ্যাস্ট্রিক সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই এ থেকে কিভাবে সতর্ক থাকবেন এবং কিভাবে প্রতিকার করবেন সেই সম্বন্ধে একটু বলি। খুব গরম বা ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে রোদে বের না হওয়াই ভালো। প্রতিদিন সকালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র একুশ বার জপ করুন। পায়ে একটু কাঁচা হলুদ বেটে লাগাতে পারেন, এটি নেতিবাচক শক্তি কিন্তু দূর করবে। এছাড়াও সম্পর্কে জটিলতা ও বিশ্বাসভঙ্গতা আসবে আঠাশে জুন থেকে উনিশে জুন। রাহু ও কেতুর প্রভাব বাড়বে। এর ফলে এস নামের মানুষদের ব্যক্তিগত সম্পর্ক, বিশেষ করে প্রেম ও দাম্পত্যের জীবনে ভুল বোঝাবুঝি, অবিশ্বাস এবং ঝগড়া হওয়ার প্রবল আশঙ্কা আছে।
বন্ধু বা পরিবারের কেউ হঠাৎ অপমান করতে পারে বা পুরনো কোনো আঘাত আবার সামনে চলে আসতে পারে। তাই কিভাবে সতর্ক থাকবেন এবং কিভাবে প্রতিকার করবেন শুনে নিন। গোপন কথা বা অতীতে ভুল আজকে আলোচনায় টানবেন না। সাদা রঙের পোশাক বেশি পরিধান করুন, এতে শান্তি আনবে। ওম শ্রী কৃষ্ণায় নম মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করুন। কারোর ওপর অতিরিক্ত ভরসা না করাই ভালো। চাকরি ও ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে। এই সময়টা মঙ্গল ও শুক্রের দ্বন্দ্বমূলক অবস্থান এস নামের মানুষদের জীবনে, বিশেষ করে কর্মজীবনে ঝামেলা সৃষ্টি করতে পারে। চাকরিতে হঠাৎ সমস্যার সম্মুখীন হতে পারেন, সিনিয়রদের সঙ্গে ঝগড়া হতে পারে, ব্যবসায় হঠাৎ করেই ডিল বাতিল হতে পারে, ইনভেস্টমেন্টের ক্ষতি কিংবা ক্লায়েন্টের সঙ্গে মতবিরোধ হতে পারে। তাই কিভাবে সতর্ক থাকবেন একটু শুনে নিন। কোনো নতুন কাজ শুরু করবেন না এই চার দিনের মধ্যে। গেরুয়া রঙের কাপড় দান করুন ব্রাহ্মণ বা গরিবকে। কর্মক্ষেত্রে চুপ থেকে কাজ করুন, অহংকার দেখাবেন না। লাল চন্দনের তিলক কপাল লাগান প্রতিদিন সকালে, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। এছাড়াও অর্থহানির আশঙ্কা রয়েছে এই চারটে দিন। সাতাশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে গ্রহের অবস্থান এমন থাকবে যেখানে এস নামের মানুষদের অপ্রত্যাশিত খরচ, যেমন মেডিকেল বিল, জরিমানা বা প্রতারণার শিকার হয়ে টাকা হারানোর আশঙ্কা প্রবল। বন্ধু বা আত্মীয়দের কাছ থেকে ধার নিয়ে সমস্যায় পড়তে পারেন এই দিনে। তাই এই চারটে দিনের মধ্যে কাউকে টাকা ধার দেবেন না। স্বর্ণ বা দামি জিনিস কারো হাতে না তুলুন বা তুলবেন না। একটি লাল সুতোয় পাঁচটি রুদ্রাক্ষর গেঁথে সেটি সঙ্গে রাখুন। ওম শ্রী মহালক্ষ্মী নম এই মন্ত্রটি এগারো বার জপ করুন, দেখবেন আপনার অবশ্যই ভালো হবে। এছাড়াও দুর্ঘটনার আশঙ্কা আছে দুটো দিনের মধ্যে, উনত্রিশ থেকে তিরিশে জুন। তাই এই দুটো দিন দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। উনতিরিশে জুন থেকে তিরিশে জুন এই দুই দিনে দুর্ঘটনার যোগ রয়েছে। যারা বাইক বা গাড়ি চালান তারা অতিরিক্ত গতি বা হেডফোন বা মোবাইল ব্যবহার থেকে বিরত থাকুন। রাস্তাঘাটে ঝগড়াঝাটি থেকে বিপদ আসতে পারে, তাই যাত্রা শুরু করার আগে পাঁচটি গম পকেটে রাখুন। ওম হনুমাতেই নমঃ একুশ বার এই মন্ত্রটি জপ করবেন, তারপর বেরোবেন। পূর্ব পরিশ্রম নিয়ে রাস্তায় বের হন, ক্লান্ত থাকলে রেস্ট নিন, দেখবেন একটু হলেও আপনি এই বিপদ থেকে প্রতিকার পাবেন। শত্রু বা হিংসুকদের কারণে ক্ষতি হতে পারে। এই সময় এস নামের জাতক জাতিকাদের পিছনে কেউ ষড়যন্ত্র করতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্র বা পরিবারের কেউ মুখে মিষ্টি কিন্তু মনে ষড়যন্ত্রের ফাঁদ পাচ্ছে।
এমন কারো ফাঁদে পড়ে মানসিকভাবে আঘাত পেতে পারেন আপনি। তাই কাউকে নিজের পরিকল্পনা বা সিক্রেট বলবেন না। কালো তিল পকেটে রাখুন, দেখবেন অবশ্যই ভালো হবে। আরও কিছু জিনিস বলবো, সেগুলো মন দিয়ে শুনুন এবং সেগুলো যদি প্রতিদিন করতে পারেন তাহলে আরও কিন্তু আপনার জন্য ভালো হতে পারে এই দিনগুলি। সকালবেলা উঠে পূর্ব দিকে মুখ করে বসুন, তিনবার ওং নমঃ শিবায় জপ করুন, তুলসী গাছে জল দিন, নিজের মাকে স্পর্শ করে আশীর্বাদ নিন, বিকেলে প্রদীপ জ্বালিয়ে শুক্র দেবতাকে প্রণাম করুন, রাতে ঘুমানোর আগে এক মিনিট ধ্যান করুন, নেতিবাচক চিন্তা ঝেড়ে ফেলুন। এই সময় এস নামে জাতক জাতিকারা যা ভুলেও করবেন না, কাউকে টাকা তো ধার দেবেনই না, ঝগড়া করবেন না, নতুন ব্যবসা শুরু করবেন না, অতিরিক্ত আত্মবিশ্বাসে কাজ করবেন না, কাউকে খুব বিশ্বাস করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভিডিও। সাতাশে জুন থেকে তিরিশে জুন এই চারটি দিন এস নামের জাতক জাতিকাদের জন্য সত্যিই খুব সতর্কতার সময়, কিন্তু ভয় পাবেন না। সঠিক সময় সঠিক কাজ করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিচে কমেন্টে জানান আপনার নাম কি এস দিয়ে। আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন ভালো থাকুন, সাবধানে থাকুন, আশীর্বাদে থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।